এসএসসি দুই হাজার পঁচিশ পরীক্ষার্থীরা, আজকে আমরা জীববিজ্ঞান এমসিকিউ ক্লাস দ্বিতীয় পর্বে সকলকে স্বাগতম। আজকে আমরা একত্রিশ থেকে শুরু করব। দেখো একত্রিশ নাম্বারটা, নিচে কোনটিতে প্রাণের বিকাশ নিয়ে আলোচনা করা হয়? উত্তর হচ্ছে খ, বিবর্তন বিদ্যা। তারপরে বত্রিশ নম্বরটা, দ্বিপদ নামকরণের সর্বশেষ ধাপ কোনটি? উত্তর হচ্ছে ঘ, প্রজাতি। এরপরে তেত্রিশ নম্বরটা, অমরা অপর কি নামেও পরিচিত? উত্তর হচ্ছে ঘ, গর্ভফুল। এরপরে চৌত্রিশ নম্বরটা, প্রকৃতি বিজ্ঞানের প্রাচীনতম শাখা কোনটি? উত্তর হচ্ছে ক, জীববিজ্ঞান। এরপরে পঁয়ত্রিশ নম্বরটা, টিস্যু কালচারের মাধ্যমে থাইল্যান্ডে উৎপাদিত অধিকাংশ অনুচারাই? উত্তর হচ্ছে ক, অকৃত। তারপরে হচ্ছে ছত্রিশ, জীববিজ্ঞানের জনককে? উত্তর হচ্ছে ঘ, অ্যারিস্টটল অ্যারিস্টটল। তারপরে হচ্ছে তোমাদের সাঁইত্রিশ নম্বরটা, বন সম্পদ ব্যবস্থাপনা ও সংরক্ষণ সম্পর্কিত বিজ্ঞান কোনটি? উত্তর হচ্ছে খ, ফরেস্ট্রি। এরপরে আটত্রিশ নম্বরটা, নিচে কোনটির জিন ধানে স্থানান্তর করা সম্ভব হয়েছে? উত্তর হচ্ছে খ, ভিটামিন এ। উনচল্লিশ, কোনটির আক্রমণে আলুর লেট ব্লাইট রোগ হয়? উত্তর হচ্ছে খ, ছত্রাক। এরপরে চল্লিশ নম্বরটা, আজ পর্যন্ত কত প্রজাতির প্রাণীর নামকরণ ও বর্ণনা করা হয়েছে? উত্তর হচ্ছে ঘ, প্রায় তেরো লক্ষ। খুবই গুরুত্বপূর্ণ এমসিকিউ এটা। তারপরে একচল্লিশ নম্বরটা, শিকারজীবী প্রাণী কোনটি? উত্তর হচ্ছে ক, শিয়াল। এরপরে দেখো বিয়াল্লিশ, কোন জীবটিতে আদিকোষ বিদ্যমান? উত্তর হচ্ছে ঘ, নস্টক। এরপরে তেতাল্লিশ নম্বর, মানুষের বৈজ্ঞানিক নাম কি? উত্তর হচ্ছে ঘ, হোমোসেপিয়েন্স। এটা এমসিকিউ এবং তোমাদের জ্ঞানমূলক ক নম্বর প্রশ্নে আসবে, মানুষের বৈজ্ঞানিক নাম ভালো করে মনে রাখবে। তারপরে চুয়াল্লিশ, সবুজ উদ্ভিদ আলো ও তাপশক্তির কত শতাংশ সালোক সংশ্লেষণে ব্যয় করে? উত্তর হচ্ছে খ, দুই পার্সেন্ট। এরপরে পঁয়তাল্লিশ, বৈজ্ঞানিক নাম মুদ্রণের সময় সর্বদা কোন অক্ষরে লিখতে হয়? উত্তর হচ্ছে ক, ইটালিক। এরপরে ছেচল্লিশ, খাদ্য শৃঙ্খলের প্রতিটি ধাপে শতকরা কত ভাগ শক্তি কমে যায়? উত্তর হচ্ছে ঘ, আশি থেকে নব্বই। এরপরে সাতচল্লিশ নম্বরটা, কোলেনকাইমা টিস্যু কোন গাছে দৃঢ়তা প্রদান করে? উত্তর হচ্ছে ক, লাউ। এরপরে আটচল্লিশ নম্বরটা, একটি শৈবাল ও ছত্রাক সহ অবস্থানে করে কি গঠন করে? উত্তর হচ্ছে খ, লাইকেন। এরপরে উনপঞ্চাশ নম্বরটা, স্টোমা নিচের কোনটির অংশ? উত্তর হচ্ছে খ, ক্লোরোপ্লাস্ট। এরপরে দেখো পঞ্চাশ নম্বরটা, লাইকেন কিসের উদাহরণ? উত্তর হচ্ছে গ, মিউচুয়ালিজম। হ্যাঁ, তারপরে একান্ন, কোমরের পিছনে ব্যথা করে কেন? উত্তর হচ্ছে ক, বৃক্ষে পাথর হলে। তারপরে বাউন্ন, বৃক্ষে পাথর হওয়ার আশঙ্কা বেশি কার? উত্তর হচ্ছে ক, পুরুষের। এরপরে দেখো তিপ্পান্ন, প্রাথমিক জাইলেম কত ধরনের? উত্তর হচ্ছে ক, দুই ধরনের। চুয়ান্ন, প্রতিটি রেনাল টিউবল কয়টি অংশে বিভক্ত? উত্তর হচ্ছে খ, তিনটি। এরপরে পঞ্চান্ন, কোনটিতে ফ্লোয়েম প্যারেনকাইমা আছে? উত্তর হচ্ছে ঘ, আম। তারপর ছাপ্পান্ন নম্বর, কোষ ঝিল্লির ভাজককে কি বলে? উত্তর হচ্ছে খ, মাইক্রোভিলাই, খুবই গুরুত্বপূর্ণ এটা। তারপরে সাতান্ন, নিচে কোনটির জন্য মূত্রের রং হালকা হলুদ হয়? উত্তর হচ্ছে গ ইউরোক্রোম। তারপরে আটান্ন, কোনটিতে ট্রানজিশনাল অনুপস্থিত? উত্তর হচ্ছে খ ত্বকে। উনষাট, একশো গ্রাম পরিমাপের নিচের খাদ্য থেকে ক্যালোরি বেশি পাওয়া যাবে কোনটি থেকে? উত্তর হচ্ছে গ চর্বি। তারপরে ষাট নম্বরটা, গলজিভের অংশ কোনটি? উত্তর হচ্ছে গ আলজিহ্বা। হ্যাঁ, তো আমরা আজকের ক্লাসে গুরুত্বপূর্ণ তিরিশটা এমসিকিউর সমাধান দিলাম। এই তিরিশটা পড়লে অনেকগুলো কমন পাবা। আমাদের দুইটা পর্ব হয়ে গেছে, আমরা একটা পর্বে তিরিশটা করে দিতেছি, কারণ ভিডিওটা লং হবে না, তোমাদের দেখতেও সুবিধা হবে। হ্যাঁ, আমরা একটা পর্বে তিরিশটা করে দিব, ভিডিও অনেকগুলো হবে কিন্তু সমস্যা নেই, তিরিশটা করে দিলে তোমরা ভালো করে পড়তে পারবা। পরীক্ষা যেহেতু এখনও দেরি আছে, মঙ্গলবারের পরীক্ষা, তোমরা এখন থেকে এগুলো পড়ো। যারা প্রথম পর্ব দেখোনি অবশ্যই দেখে নিবা। পরবর্তী সাজেশনগুলো পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।